কে কে এই ছুটির নিয়ামত কার কার জীবনে আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরো একটা ভিডিও নিয়ে। ছুটির দিন মানে সবার কাজে ছুটি পাওয়া যায় না, মানে কাতারে সবাই কাজে ক্ষেত্রে ছুটি পায় না। যেমন যারা দোকানদারি করে, যাদের মূলত নিজের ব্যবসা, তাদের তো কোনো ছুটি নাই। তো কিছু কিছু গরিবরা যারা আমরা কম বেতনে চাকরি করি, তারা মূলত ছুটি পায়। তবে এই ছুটির দিনটা যে এত তাড়াতাড়ি যায়, আল্লাহ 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 আল্লাহ, মনে হয় বাকি দিন যায় সে ঘন্টা 1 মিনিট, আর ছুটির দিন যায় ঘন্টা 1 সেকেন্ড। মানে কি একটা অবস্থা, ছুটির দিন এত তাড়াতাড়ি যায়, ভাই রে ভাই, ভেরি ডিপ্রেসিং একটা ব্যাপার। ছুটির দিনে অনেক ঘোরাফেরার ইয়া থাকে, মানে অনেক কিছু করার টার্গেট থাকে, কিন্তু দিন শেষে সারাদিন ঘুমায় ঘুমায় কাটে। চাইলেই বেশি কিছু একটা করা যায় না। আর যারা মূলত ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় থাকে তারা তো কোনো জায়গায় যাইতে পারে না। যেমন আমি দীর্ঘ দীর্ঘ 6 মাস আমি এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে কোনো শহরে যাই নাই বা কোনো ঘুরতে যাই নাই, এই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আছি। তো মানে এরকমই লাইফ এখন। আপনি ছুটি পাইলেও ছুটি বেশি একটা কাজে লাগাইতে পারবেন না, কারণ ছুটির টাইম প্রচুর স্পিডে যায়। ঘুমের তো এইটা দাঁত ব্রাশ কইরা খাইয়া দেয় আর রান্দাবাড়ি কইরা জামা কাপড় ধুইয়া আর কোনো সময় থাকে না, আবার ঘুম যাওয়ানোর সময় যায়। তো সবাই ভালো থাকবেন। আর কে কে এই ছুটির নিয়ামত কার কার জীবনে আছে অবশ্যই কমেন্টে জানাবেন।